গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি শিরিন আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। পিএইচপির যে সিরিজ শুরু হয়েছিল তার দ্বিতীয় টিউটোরিয়াল আমরা চলে এসেছি। আজকে হবে গল্পে গল্পে পিএইচপির 2 নম্বর টিউটোরিয়াল। তো চলুন, মন্টিমনিকে শেখাচ্ছিলাম আমরা পিএইচপি। মন্টিমনির সাথে কথোপকথন চলতেই থাকবে, চলতেই থাকবে যতদিন পর্যন্ত পিএইচপি শুরু না হচ্ছে। মন্টিমনিকে সবাই মিলে আমরা পিএইচপি শিখে যাবো। ইয়া ওকে, শুরু করি। আজকে আমরা শিখবো data types and variable. Data types and variable. সব কাজ করার আগে যে কাজটি করতে হবে, প্রথমেই আমাদের জ্যামটিকে ওপেন করতে হবে, অ্যাপাচে এবং মাইএসকিউএল ওপেন করতে হবে, স্টার্ট করতে হবে। আপনি এমন অনেক সময় কাজ করবেন যে আপনি এটা স্টার্টই করলেন না, কিন্তু কাজ করা শুরু করলেন, সেক্ষেত্রে ইরোর খাবেন। এক্সপ্লোরারে গেলাম, htdocs-এ গেলাম, মনিকা নামে যে ফোল্ডার আছে সেখানে আজকে আমরা লিখে নিচ্ছি আমরা কি শিখবো আজকে, variable and data types .php। ঠিক আছে, এখানে কি লিখতে হবে, .php। প্রথম ক্লাস আমি বলেছিলাম কিনা মনে নেই, তবে এইখানে আমরা আগে লিখতাম .html, HTML ফাইলের জন্য, আর এইখানে যখন আমরা PHP নিয়ে কাজ করব তখন লিখতে হবে .php। ওকে, ভ্যারিয়েবল ফাইলটা এবার আমরা ওপেন করি। ঠিক আছে, ভ্যারিয়েবল আগে PHP লেখার আগে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অবশ্যই যে কোনো কাজ করার আগে এই সিনট্যাক্সটি লিখে নিতে হবে। ঠিক আছে, তো আমরা এটাকে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এবার আমরা আমাদের গল্পে ফিরে যাই। আসলে ভ্যারিয়েবল কি, ভ্যারিয়েবলের কাহিনী শুরু, তো গল্পটা শুরু হোক। ধরো মন্টিমণি, তুমি আমার কাছে বললে যে আচ্ছা পাশের রুমে একটি বক্সে আমার একটি মুক্তোর মালা আছে, নিয়ে এসো। ওকে, আমি নিয়ে আসলাম। তুমি একটু পরে বললে আমার একটি গোল্ডের গহনা আছে, সেখান থেকে বক্সটা থেকে নিয়ে এসো। এরপর বললে আমার ডায়মন্ডের একটি জিনিস আছে, এটা নিয়ে এসো। অর্থাৎ আমাকে তুমি তিনবার একই রাস্তায় পাঠালে, একবার মুক্তোর মালার জন্য, একবার গোল্ডের জন্য, এবং একবার হচ্ছে কি ডায়মন্ডের জন্য, আরেকবার পাঠালে। ঠিক আছে, এখন আমার মনে তো অনেক দুঃখ আছে যে তুমি এতবার আমাকে কেন পাঠালে, এতবার না পাঠালেও চলতো। তুমি যদি আমাকে বলে দিতে একটি বক্সের মধ্যে সবগুলো আছে, বক্সটাকেই নিয়ে এসো। এই যে বক্সের কথা বললাম না, এটাই ভ্যারিয়েবল। তার মানে প্রতিটা জিনিস আলাদা। এখানে প্রতিটা জিনিস আমি তোমার কাছে পৌঁছে দিতে আলাদা আলাদা মুক্তোর মালা পৌঁছালাম, গোল্ড পৌঁছালাম, ডায়মন্ড পৌঁছালাম, সবকিছু পৌঁছালাম। এত কিছু আমি একটা রাস্তায় এতবার না হেঁটে আমি একটি কাজ করতে পারতাম যে বক্সটার মধ্যে তোমার সকল কিছু লুকানো ছিল, সকল কিছু রাখা ছিল, সে বক্সটি আমি তোমার হাতে তুলে দিতে পারতাম। এটাই হচ্ছে ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল হচ্ছে যে সব ডাটাকে, পিএইচপির ভাষায় যে সব অনেকগুলো ডাটাকে সেখানে ইনপুট করে, অনেকগুলো ভ্যালুকে ইনপুট করে। সহজ ভাষায় হচ্ছে অনেকগুলো জিনিসকে তুমি একত্রিত নিয়ে একটি জায়গায় রেখে দিলে এটিকে হচ্ছে ভ্যারিয়েবল। তো পিএইচপিতে ভ্যারিয়েবল কি? ধরো মন্টিমণি, তুমি এখানে লিখলে, আমি লিখলাম মনিকা। তুমি এখানে কি দেখতে পারলে? মনিকা। পিএইচপির ভাষায় পিএইচপিতে যদি মনিকার আগে ডলার সাইন দিই তাহলে এটি হয়ে গেল একটি ভ্যারিয়েবল। তার মানে পিএইচপিতে ভ্যারিয়েবল লেখার নিয়ম হচ্ছে কোনো কিছুর আগে জাস্ট একটি ডলার সাইন দিলে সেটি হয়ে যেতে পারে ভ্যারিয়েবল, সেটি ভ্যারিয়েবল হয়ে যায়। তোমার ইচ্ছে হলো 1 2 3 দিয়ে আমি এটা লিখবো, না, এটি করা যাবে না, অবশ্যই তোমাকে লেটার দিয়েই শুরু করতে হবে। ওকে, তোমার কাছে মনে হলো যে ঠিক আছে এবার আমি 1 2 3 দিই, সেটি করা যাবে। আগে লেটার দিয়ে তারপর তুমি নিউমারিক কোনো কিছু দিয়ে ভ্যারিয়েবলটি শুরু করতে পারো। কিন্তু তুমি শুরুতেই যদি 1 2 3 মনিকা দাও তাহলে সেটি ভ্যারিয়েবল হবে না। দেখো আমাদের এটা কালারটা কি নীল হচ্ছে? হচ্ছে না। তার মানে পিএইচপিতে ভ্যারিয়েবল লেখার নিয়ম হচ্ছে, ধরো আমি যে কোনো কিছু আমি লিখলাম ওয়ার্ড, এটি তুমি কি মনে করছো এটি একটি শব্দ। যখন এটি পিএইচপিতে থাকবে শব্দটা এবং এটার সামনে একটি ডলার সাইন হবে তখনই সেটি কি হয়ে যাবে? সেটি হয়ে যাবে একটি ভ্যারিয়েবল। ভ্যারিয়েবলের কাজ কি আমরা একটু পরে দেখাচ্ছি। ধরো আমরা একটি ভ্যারিয়েবল লিখলাম ম্যান is equal to সমান সমান, আমি লিখতে পারি এবার কি ম্যান is equal to হতে পারে যে মানুষ মানে হচ্ছে টু আইস, তারপর হচ্ছে two legs, one nose, অনেক কথাই তো হতে পারে, অনেক কিছু। একটি মানুষ মানে কি অনেক কিছু হতে পারে, সেটি আমি কমা দিয়ে দিয়ে লিখলাম। কিন্তু তোমার কথা হচ্ছে তাহলে আমি এত কথা, আমি যদি এখানে ভ্যারিয়েবল না লিখতাম, খেয়াল করো যদি আমি এখানে ভ্যারিয়েবল না লিখতাম তাহলে আমার কি হতো, এটাকে ইকো করতাম। এখানে আমি লিখছি লোকাল হোস্ট মনিকা ব্যাকস্ল্যাশ, আমাদের ফাইলটার নাম কি ছিল, যখন আমরা ইন্ডেক্স লিখি index.php, সেখানে আমাদেরকে ফাইলটার নাম না লিখলেও চলে, কিন্তু যখন অন্যান্য ফাইল লিখবো তখন অবশ্যই তার নাম লিখতে হবে। আমি লিখলাম ভ্যারিয়েবল ব্যাকস্ল্যাশ, আমাদের বানানটা কি হয়েছে variable.php, অর্থাৎ আমাদের এটা হয়নি। আমি লিখছি variable.php, বাহ, two eyes two legs one nose, তার মানে হচ্ছে তুমি এভাবে একটা জিনিস ইকো করতে পারো। এটা না করে ভ্যারিয়েবলের কাজটা আমি আগেই বলেছিলাম, একটি ডলার সাইন দিয়ে ম্যান is equal to. এখন তুমি কাকে ইকো করলেই হয়ে যাচ্ছে, মনে আছে? এখন তুমি যদি ম্যানকে ইকো করো, মানে খুব ছোট্ট একটা শব্দকে ইকো করে দিচ্ছ, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, একই জিনিস। তার মানে খুব ছোট্টভাবে আমি কাজটা করে ফেলতে পারি, ঠিক আছে? তো এইভাবে আসলে ভ্যারিয়েবল লিখে এভাবে ভ্যারিয়েবলকে প্রকাশ করতে হয়। অনেক ঘটনা, অনেক কিছু আমি লিখলাম is equal to একটা ছোট্ট ভ্যারিয়েবল দিয়ে দিলাম। ইকো করার সময় কাকে ইকো করব? অবশ্যই ভ্যারিয়েবলকে ইকো করব। তো চলো আমরা পরবর্তী জিনিসটা দেখে আসি, পরবর্তীতে আমরা কি কি শিখছি।
ডাটা টাইপস, পিএইচপিতে ডাটা টাইপস কি প্রকার, কয় প্রকার দেখে আসি। স্ট্রিং, ইন্টিজার 1 2 3, এগুলোকে ইন্টিজার বলে। আর স্ট্রিং কাকে বলে? ডবল কোটেশন সিঙ্গেল কোটেশনের মাঝখানে যা কিছু কি লিখলাম তাকে বলে স্ট্রিং। ইন্টিজার কাকে বলে? 1 2 3, এগুলো হচ্ছে অর্থাৎ সংখ্যা হচ্ছে ইন্টিজার। ফ্লোট, ফ্লোট হচ্ছে, ফ্লোট নাম্বার হচ্ছে কি পয়েন্ট দিয়ে, দশমিক দিয়ে যে সংখ্যাগুলো হচ্ছে সেটা হচ্ছে ফ্লোট। বুলিয়ান হচ্ছে ট্রু ফলস, সত্য হতে পারে মিথ্যে হতে পারে। নাল হচ্ছে মানে কি জায়গাটা খালি থাকবে। তার মানে ডাটা টাইপস কত প্রকার? String, integer, float, boolean, null. তো আমরা উদাহরণ দিয়ে দেখে আসি। ধরো এটা হচ্ছে ডাটা টাইপস। আমি একটি ভ্যারিয়েবল নিলাম নেম। এখন নেম কি হয়? নেম অলওয়েজ কিভাবে হয় বলো তো মন্টিমণি? নেম কখনো কি হয়? কারণ আমি 1 2 3 নেম হয় শিউলি ইয়াসিন, সাদিয়া আহমেদ, মনিকা, আরো অনেক কিছু হতে পারে। তো আমি নেম লিখলাম শিউলি ইয়াসিন। দেখো এটি একটি ডাটা টাইপস, এটি একটি কি ডাটা টাইপস, কারণ এটা কি একটি স্ট্রিং। আমি একটি ভ্যারিয়েবলের মধ্যে শিউলি ইয়াসিনকে নিয়ে নিলাম। এরপর ধরো আমি নিলাম এজ। এজ কি? এজ আমরা, এজ যেহেতু একটি সংখ্যা, এটাকে আমরা কখনোই এর মাঝখানে লিখবো না। এজ আমরা লিখলাম 25, ঠিক আছে। তার মানে কি হচ্ছে? তার মানে হচ্ছে এই যে এটি একটি স্ট্রিং, এটি একটি ডাটা টাইপস, এই যে 25 এটি একটি সংখ্যা, কারো বয়স হতে পারে, সেক্ষেত্রে এটি একটি ইন্টিজার। আচ্ছা, তার মানে কি হচ্ছে? এটি হচ্ছে স্ট্রিং, এটি আমরা একটি ভ্যারিয়েবলের মধ্যে নিয়ে নিলাম। এটি হচ্ছে ইন্টিজার, এটাকে একটা ভ্যারিয়েবলের মধ্যে নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি যে কোনো একটি নিলাম ব্যালেন্স। ব্যালেন্স কারো ব্যাংকে 2.5 লাখ টাকা থাকতে পারে, 2.5 লাখ, ঠিক আছে, এরকম। তার মানে হচ্ছে দেখো আমি খুব সহজেই এখানে একটা স্ট্রিং নিলাম, এখানে একটা ইন্টিজার নিলাম, এখানে একটা ফ্লোট নিলাম। এবার আমি চাচ্ছি এগুলো ইকো হোক। ইকো কাকে করব? শিউলি ইয়াসিন করব নাকি নেম করব? বলো বলো মন্টিমণি, কাকে করব? নেমকে করব। Good, very good. তারপর আমি আবার ইকো করব, কাকে কি করব মন্টিমণি? Age, good. প্রত্যেকবার কিন্তু আমি সেমিকোলনটা শেষ করতে হবে। সেমিকোলন মানে হচ্ছে ঘটনাটা এখানে শেষ, এর পরবর্তী ঘটনা, ঠিক আছে। আমি যদি এখানে সেমিকোলন না দিই, এই নেম মনে করবে তার ঘটনা আরো রয়ে গেছে এবং এখানে একটা ইরোর খাবো আমরা। ওকে, তারপর হচ্ছে ব্যালেন্স। ওকে, ব্যালেন্স। এবার আমরা যদি এইখানে এসে একটি রিলোড দিই। শিউলি ইয়াসিন 2.25, বয়স হচ্ছে 25, 2.5 হচ্ছে তার ব্যাংকে আছে। এখানে এই যে শিউলি ইয়াসিন এটি একটি স্ট্রিং, ঠিক আছে, কারণ এটা আমরা লেটার দিয়ে লিখেছি। এটা হচ্ছে সংখ্যা, এটা ইন্টিজার, এটা হচ্ছে ফ্লোটিং নাম্বার। এখন আমাকে তোমরা নিশ্চয়ই বোকা মনে হচ্ছে মন্টিমনি, তোমার নিশ্চয়ই মনে হচ্ছে আচ্ছা এটা আমরা তিনবারে কেন লিখলাম, এটা আমরা একবারে লিখে ফেললেই তো পারতাম। তো চলো আমরা একবারে লিখে ফেলি। ইকো নেম, তারপর হচ্ছে কি এজ, তারপর হচ্ছে কি ব্যালেন্স, সেমিকোলন দিলাম। এবার এসে আমরা রিলোড দিলাম, আহ ইরর চলে আসলো। তার মানে আমরা বুঝে গেলাম পিএইচপিতে অনেকগুলো ভ্যারিয়েবল আবার অনেক কিছুকে এইভাবে, ঠিক আমি ইকো করছি কাকে, নেমকে, নেমের পরে এজ আছে, এটা ইকো খুঁজে পাচ্ছে না, এজের পরে ব্যালেন্স আছে, সেটা সে খুঁজে পাচ্ছে না। তোমার কি মনে আছে ছোটবেলায় আমরা যুক্ত হতাম কিভাবে? আমরা লিখতাম তুমি প্লাস আমি, এই প্লাস দিয়ে তুমি এবং আমি যুক্ত হয়ে যেতাম। পিএইচপি বলছে যখনই আমরা পিএইচপিতে কোনো কিছুকে যুক্ত করতে চাচ্ছি তখনই হচ্ছে ডট, তার মানে তুমি এবং আমি যুক্ত হয়ে যাচ্ছি, একত্রিত। তার মানে এই যে আমি নেমকে যখন ইকো করছি এটার সাথে যুক্ত করে দিচ্ছি কাকে, এজকে, একটি ডট দিয়ে। এজের সাথে যুক্ত করছি কাকে, ব্যালেন্সকে, একটি ডট দিয়ে। এই ডটের নাম হচ্ছে কনক্যাটিনেশন, একে বলে কনক্যাটিনেট করা, অর্থাৎ একটির সাথে আরেকটিকে যুক্ত করা। তিনটে ভ্যারিয়েবল এরা কেউ কাউকে চিনতে পারছে না, অথচ আমি এদেরকে ইকো করছি। এখন আমি এদেরকে চিনিয়ে দিয়েছি, নেমের সাথে ডট দিয়ে আমি নেমকে বলেছি তোমার সাথে কিন্তু এজও আছে, তুমি যখন ইকো হবে বয়সটাকেও ইকো করে নেবে। এজকে বলছে তোমার সাথে কিন্তু ব্যালেন্সও আছে, তুমি যখন ইকো হবে অর্থাৎ তোমাকে যখন ইকো করা হবে তুমি ডট যুক্ত ব্যালেন্সটাকেও ইকো করে নেবে। তো এইবার যদি আমরা আসি, ওয়াও, শিউলি ইয়াসিন 25 2.5, নিশ্চয়ই দুঃখ আছে। আচ্ছা আমরা তো এটা করতে পারতাম যে এটাকে একটা ব্রেক কেন নেই, হ্যাঁ একটা ব্রেক দিতে পারতাম। তো ব্রেক দেওয়ার ক্ষেত্রে আমরা কি করতাম, একটি ঝামেলাপূর্ণ কাজ করতাম। ব্রেক দিতে হয়, HTML এ ব্রেকের কথা মনে আছে? বিআর ট্যাগ, এই কথাটা কি মনে আছে HTML এ? তো এই বিআর ট্যাগটা আমরা সাধারণত কিভাবে দিতাম, দিলে হয়তো এই রকম ভাবে দিতাম, নেমের পরে শিউলি ইয়াসিন কোথায় আছে, নেমে, শিউলি ইয়াসিনের পরে আমি একটা ব্রেক চাচ্ছি, বিআর ট্যাগ দিয়ে দিলাম। বিআর ট্যাগকে আমার লিখতে হবে, যেহেতু এটাকে স্ট্রিং আকারে লিখতে হবে, ঠিক আছে। এবার আমার এটাকে এদের সাথে যুক্ত করতে হবে, নেম ব্রেক দিবে, শিউলি ইয়াসিন ব্রেক দিবে, ব্রেকটা কে পাবে, 25, তার মানে কি এজের সাথে যুক্ত থাকতে হবে না ব্রেকটাকে, ফাইন। এবার যদি আমরা গিয়ে দেখে আসি, শিউলি ইয়াসিন ব্রেক দিয়েছে, ব্রেকটা কে পেয়েছে? 25 পেয়েছে। আচ্ছা, 2.5 কি ব্রেক পেয়েছে? পায়নি। তার মানে হচ্ছে এই যে নেমের পরে কনক্যাটিনেশন করে আমি একটা ব্রেক দিলাম, আমি এই কনক্যাটিনেট যদি এজে না দিই তাহলে এজ বুঝবে না যে আসলে সে ব্রেক পাচ্ছে কি পাচ্ছে না। ব্রেক। আবার আমি ব্যালেন্সের মধ্যে আমি আবার এজের পরে একটা ব্রেক দিতে চাচ্ছি, বিআর ট্যাগ, কিন্তু আমার ব্যালেন্সের ব্রেকটা পাবে কে? আমার ব্যালেন্স 2.5, 25-এর পর একটা ব্রেক আসবে, সেই ব্রেকটা কে পাবে? 2.5। এজ ব্রেক দিল, কনক্যাটিনেট করলো, এজ ব্রেকটাকে কনক্যাটিনেট করলো, সে ব্রেক দিল, ব্যালেন্স আবার কনক্যাটিনেট করে ব্রেকটা পেলো। আমরা একটু দেখে আসি। ওয়াও, হয়ে গেল। এই কাজটা আমরা এইভাবে না করে আর অন্যরকম ভাবে করতে পারতাম। একটা ভ্যারিয়েবল নিলাম, ভ্যারিয়েবলের কি মজা এবার আমরা বুঝবো। এবার আমরা এটিকে ব্রেককে এভাবে নিয়ে গেলাম, ব্রেক। এখন আমরা এইখানে কাকে দিলেই হয়ে যাচ্ছে, ব্রেকের বদলে কোনো HTML code লিখতে হলো না, জাস্ট এটাকে ব্রেক। দেখে আসি। আচ্ছা, হয়ে গেছে। তার মানে আমি আবারও দেখাচ্ছি এটা কি ইকো করে। ইকো কে পাচ্ছে? ইকো হবে নেম, ইকো হবে এজ, ইকো হবে ব্যালেন্স। কিন্তু এগুলো তিনটাকে ইকো করতে হলে আমার কি করতে হবে? যুক্ত করতে হবে, কনক্যাটিনেট করে যুক্ত করে দিলাম। এবার নেমের পর আমি একটা ব্রেক দিতে চাচ্ছি, নেমের পরে আমি কনক্যাটিনেট অবস্থায় একটা ব্রেক দিলাম, সেই ব্রেকটা কে পাবে? এজ। এই জন্য হচ্ছে এজের সাথে ব্রেকটাকে যুক্ত করে দিলাম। ব্রেকটা দিচ্ছে কে? নেম। ব্রেকটা পাচ্ছে কে? এজ। এই যে ব্রেক, সে হচ্ছে দুদিকেই সম্পর্ক রাখছে, নেমের পরে ব্রেকটা পাচ্ছে, নেম ব্রেকটা দিচ্ছে এবং এজ ব্রেকটা পাচ্ছে। দু জায়গায় কনক্যাটিনেশনটা কেন হয়েছে আমি বুঝতে পারছি? আচ্ছা, এরপরে এজের পরে আমি একটা ব্রেক দিলাম, এজ ব্রেকটা দিল, ব্রেকটা পাবে কে? ব্যালেন্স। তাহলে এইটা যুক্ত করে দিলাম, এজ ব্রেকটা দিল, কনক্যাটিনেট করে ব্রেকটা দিল, ব্যালেন্স কনক্যাটিনেট করে ব্রেকটা নিল। এই হচ্ছে মূল গল্প। মনিকা, তুমি কি বুঝতে পারছো আমরা কত সহজে কাজ করতে পারি? তো এইভাবে আসলে আজকে আমরা ডাটা টাইপস এবং ভ্যারিয়েবল নিয়ে কাজ করলাম। ডাটা টাইপস এবং ভ্যারিয়েবল নিয়ে আরো অনেক ধরনের কাজ করা হবে, স্পেশালি ভ্যারিয়েবল নিয়ে এত কাজ করা হবে যে তুমি চাইলেও ভুলতে পারবে না। তো গল্পে গল্পে কি পিএইচপিটা কেমন হচ্ছে? নিশ্চয়ই খুব মজাদার। আমরা পিএইচপি শিখবো। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।